ওম নীলাঞ্জনং সমাভাসং রবিপুত্রং যমগ্রজম ছায়ামার্কণ্ড সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম। জয় সূর্যপুত্র গ্রহরাজ শ্রী শ্রী শনিদেব মহারাজের জয়। শ্রাবণ মাস সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে যেমন একটি পবিত্র ও গুরুত্বতম মাস, এই মাসে দেবাদিদেব মহাদেবের জন্ম মাস হিসেবে ধরা হয়। এই মাসে ভগবান শিবের আরাধনা সনাতন হিন্দু শাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণভাবে বিস্তারিত বর্ণনা করা আছে। আমরা এই চ্যানেলে অনেক ভিডিও এর আগে দিয়েছি দেবাদিদেব মহাদেবের সহজে কীভাবে কৃপা আমরা লাভ করব, আমরা শিব পুজোর মাধ্যমে কিভাবে আমরা দুর্ভাগ্যকে দূর করব, বিভিন্ন আলোচনাই করেছি এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা আলোচনা করব শ্রাবণ মাস যেমন শিবের মাস, ঠিক তেমন কর্মফলদাতা গ্রহরাজ সূর্যপুত্র শ্রী শ্রী শনিদেবেরও জন্ম মাস। আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন প্রতি শনিবার এই শ্রাবণ মাসে শনিদেবের মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সমস্ত ভক্তরা পুজো দিতে আসে। অনেক মানুষ সারা বছর পূজা না দিলেও এই শ্রাবণ মাসের শনিবারগুলো শনিদেবের মন্দিরে আরাধনা করেন এবং শনিদেবকে তুষ্ট করার চেষ্টা করেন। কারণ সনাতন ধর্মমতে শনিদেবের জন্ম মাস হলো এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসেই শ্রী শ্রী শনিদেব মহারাজ ছায়াদেবীর গর্ভ হতে আবির্ভূত হয়েছিলেন এই শনিদেব মহারাজ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব শ্রাবণ মাসের শনিবারগুলো কোন কোন কাজগুলি করলে শনিদেব মহারাজের প্রিয় পাত্র হয়ে উঠবেন আপনি। কখনো শনিদেব আপনার প্রতি কুদৃষ্টি দেবে না। এই নিয়মগুলি জীবনে মেনে চলুন এবং শ্রাবণ মাসের শনিবারে অবশ্যই এই নিয়মগুলি পালন করুন। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আপনারা সকলেই জানেন আমাদের তীর্থবার্তায় সনাতন হিন্দু ধর্মের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। আজকে আমরা আলোচনা করতে চলেছি শনিদেবকে কিভাবে সুপ্রসন্ন করবেন এবং শ্রাবণের শনিবারগুলো এই নিয়মগুলি পালন করলে শনিদেবের প্রিয় পাত্র হয়ে উঠবেন আপনি। শনিদেব কখনো আপনার প্রতি কুদৃষ্টি দেবে না। আজকের আলোচনাটা দয়া করে আপনারা সম্পূর্ণ দেখুন। আশা করি আজকের আলোচনা দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন।
আমাদের আলোচনা দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শনিদেব মহারাজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের এই Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। শ্রাবণ মাসের প্রতি শনিবার শনিদেবের আরাধনা করার একটি উপযুক্ত সময়। এই সময় শনিদেবের মন্দিরে উপচে পড়া ভিড়, ভক্তদের ঢল দেখা যায়। এই শনিবার অবশ্যই আপনি প্রতি শ্রাবণ মাসের শনিবারে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে আপনাকে পালন করতে হবে এই শনিবারগুলি। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহদের মধ্যে সবথেকে পাওয়ারফুল গ্রহ হলো শনি। শনি হলো কর্মফলের দেবতা। শনি হলেন কর্মফলের দেবতা। মানুষ সুফল লাভ করবে, মানুষ দুঃখী সময় কাটাবে, দুর্দিন সে ভোগ করবে, সমস্ত কিছুই কিন্তু নির্ধারণ করে শনি। শনি একমাত্র কর্মের ফল প্রদান করে। মানুষ, প্রতিটা মানুষ যেমন কর্ম করবে তাকে ঠিক তার উপযুক্ত ফল প্রদান করবে শনিদেব মহারাজ। তার কাছ থেকে কেউ নিস্তার পাবে না, কোনো জীবের রেহাই নেই। সে রাজা, মন্ত্রী কিংবা দরিদ্র, ভিখারি, ব্রাহ্মণ, শূদ্র, চণ্ডাল, মুচি যেই হোক না কেন, তার হাত থেকে কারোর নিস্তার নেই। তিনি কারোর পূজার আশা করেন না। কেউ যদি তাকে সামান্য মিষ্টান্ন উপাচার বা সামান্য পূজা দেয়, সেই আশাটাও তিনি করেন না বা রাখেন না। তিনি তার পরম ভক্তকেও তার কর্মের ফল ঠিক প্রদান করবেন। তার কর্ম যদি খারাপ হয়, তিনি তার পরম ভক্তকেও তিনি ছেড়ে কথা বলবেন না, তাকেও তার কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। প্রতিটা জীবের কর্মফল নির্ধারণ থাকে শনিদেব মহারাজের হাতে। তাই প্রতি শনিবার আপনারা শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে থাকার চেষ্টা করুন। কখনো শনিবার দিন মনে কখনো কুচিন্তা বা কুভাবনা বা পরের ওপর হিংসা করা বা লোকের ক্ষতি করা, লোকের উন্নতি দেখে হিংসা করা, এই কাজগুলো কখনোই আপনারা করবেন না। শনিদেব প্রসন্ন হন আমাদের গুণে, শনিদেব সন্তুষ্ট হন আমাদের গুণ দেখে, মানুষের ব্যবহার দেখে, মানুষের আচরণ দেখে, মানুষের গুণ দেখে তিনি সর্বদা সুপ্রসন্ন থাকেন। তাই সবার আগে আমাদের নিজেদের আচরণকে পরিবর্তন করতে হবে, তারপরেই শনি মন্দিরে গিয়ে পূজা দিতে হবে।
আমি যদি প্রতি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে পূজা দিই, শনিদেবের মন্দিরে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করি, কালো তিল দিয়ে পুজো দিই, অপরাজিতা ফুল দিয়ে পুজো দিই, তার প্রিয় দ্রব্য দিয়ে পুজো দিই, কিন্তু আমার মনে মনে যদি হিংসা, অহংকার এবং লোভ লালসায় পরিপূর্ণ থাকে, পরের সম্পত্তি দেখে আমার মনে লোভ, পরের উন্নতি দেখে আমার মনে হিংসা, এবং সর্বদা আমার অর্থ আছে, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, সর্বদা এই রূপ ভাবনায় আমার মনে অহংকার প্রবৃত্তি, শনিদেব কখনোই আপনার প্রতি প্রসন্ন হবেন না, সন্তুষ্ট হবেন না। আপনার এই মনোপ্রবৃত্তির জন্য আপনার কুকর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি সে যাই দিয়ে শনিদেবকে পূজা দেন, আপনি যদি সোনার থালায় পূজা দেন তাতেও শনিদেব গ্রহণ করবে না। তাই সবার আগে আমাদের চিত্তশুদ্ধি প্রয়োজন। আপনারা সবার আগে মন থেকে হিংসা প্রবৃত্তি, লোভ, লালসা, কাম এবং অহংকার প্রবৃত্তিকে নির্মূল করার চেষ্টা করুন। তারপর শনিদেবের মন্দিরে যান। এবার শ্রাবণ মাসের প্রতি শনিবার কি করলে শনিদেব সন্তুষ্ট হবেন? কিছু বাহ্যিক উপাচার রয়েছে। বাহ্যিক উপাচারগুলি কি কি? শনিদেব অপরাজিতা ফুল খুব পছন্দ করেন, নীল ফুল, নীল অপরাজিতার মালা বা নীল অপরাজিতা ফুল দিয়ে যদি শনিদেবকে পূজা দেওয়া যায় শ্রাবণ মাসের প্রতি শনিবার শনিদেব অত্যন্ত প্রীত হন। শনিদেবের প্রিয় দ্রব্যগুলি হলো কালো তিল, অর্থাৎ কৃষ্ণ তিল বা মাসকলাই। এই দ্রব্য দিয়ে যদি শনিদেবের মন্দিরে পূজা দেওয়া যায় শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং সুপ্রসন্ন হন। এই শ্রাবণ মাসের শনিবারে শনিদেবের মন্দিরে দেখবেন শিরনি সিন্নি দ্রব্য দেওয়া হয়, অর্থাৎ আটা, গুড়, কলা ইত্যাদি বাতাসা দিয়ে একটা শনিদেবের ভোগ দেওয়া হয়। সেই ভোগটি শনিদেবের মন্দিরে আপনি দেওয়ার চেষ্টা করুন শ্রাবণ মাসের শনিবারে। সকাল থেকে উপবাস থেকে সন্ধ্যাবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ চিত্তে শনিদেবের জন্য সরিষার তেল, সরিষার তেলের প্রদীপ এবং সিন্নির উপকরণ এবং অপরাজিতা ফুলের মালা তার প্রিয় দ্রব্য দিয়ে শনিদেবের মন্দিরে পূজা দেওয়ার চেষ্টা করুন। শনিদেবের মন্দিরে পুষ্পাঞ্জলি প্রদান করবেন এবং শনিদেবের ব্রত কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। প্রতি শনিবার শনিদেবের মন্দিরে সামনে থাকা গরিব, অসহায়, দরিদ্র মানুষদের কিছু দান করুন। আপনার সাধ্যমতো কিছু দান করার চেষ্টা করুন, এতে শনিদেব অত্যন্ত সুপ্রসন্ন হবেন। যাদের বাড়ির কাছে শনিদেবের মন্দির নেই তারা কি করবেন? তারা শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, অপরাজিতা ফুলের মালা দেবেন এবং সেখানেই শনিদেবের পূজা সম্পন্ন করবেন। শনিবার দিন সন্ধ্যাবেলা অশ্বত্থ বৃক্ষে শনিদেবের বাস হয়, এটা শাস্ত্রসম্মত।
অনেক বাড়িতে দেখবেন অবশ্যই পূর্ববঙ্গে রয়েছে শনিদেবের পূজা বাড়ির উঠানে ঘট পেতে করা হয়। বাংলাদেশের অনেক মানুষরা যারা আমার এই ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই জানেন যে বাড়িতে উঠানে ঘট পেতে শনিদেবের পূজার এক নিয়ম বা রীতি রয়েছে এই পূর্ববঙ্গে। আপনাদের কাদের কাদের বাড়িতে এই রকম নিয়ম রীতি রয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন বাংলাদেশের মানুষরা। প্রতি শনিবার অবশ্যই শনিদেবের পূজার পাশাপাশি হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই হনুমানজির আরাধনা করুন। হনুমানজি লাড্ডু নৈবেদ্য অত্যন্ত পছন্দ করেন। লাড্ডু, ছোলা ভিজানো এবং আখের গুড়, তার পাশাপাশি কলা দিয়ে হনুমানজিকে ভোগ দিন এবং আপনি অবশ্যই রাম নাম জপ করুন। শনিবার দিন যতক্ষণ আপনি তারক ব্রহ্ম নাম জপ করতে পারবেন ততই আপনার মঙ্গল। যত আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বিশেষ তারক ব্রহ্ম নাম যত আপনি জপ করতে পারবেন ততই আপনার মঙ্গল। শনিদেবের মন্দিরে যান এবং আপনাদের যদি সত্যি কোনো গ্রহদশা চলে অবশ্যই কালো বস্ত্র কোনো ব্রাহ্মণকে বা গরিব মানুষকে দান করুন শনিদেবের মন্দিরে। শনিদেবের কখনো চোখের দিকে তাকাবেন না, শনিদেবের সাইডে দাঁড়াবেন, শনিদেবের মুখের সামনে দাঁড়াবেন না এবং শনিদেবের চরণের দিকে দেখবেন, অর্থাৎ পায়ের দিকে দেখবেন। পায়ের দিকে দেখে শনিদেবের চরণের দিকে দেখে আপনি আপনার মনস্কামনা জানাবেন ও সরিষার তেলের প্রদীপ, নীল বাতি, ধূপ ইত্যাদি প্রজ্বলন করবেন। শনিদেবের মন্দিরে আপনি গিয়ে কখনো শুধু পয়সা দিয়ে আসবেন না বা টাকা দিয়ে আসবেন না। যে টাকাটি দেবেন তার সাথে কিছু উপাচার অন্তত শনিদেবের মন্দিরে দেওয়ার চেষ্টা করবেন। বাতাসা কিংবা মিষ্টান্ন কিছু দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। শনিদেবের পূজার পর অবশ্যই বাড়ির বাইরে ভালো করে হাত পা ধুয়ে তারপর আপনি নিজের বাড়িতে প্রবেশ করবেন। এই পদ্ধতি মেনে যদি শনিদেবের পূজা করা যায় বা এই রকম মনোপবিত্রী নিয়ে যদি শনিদেবের আরাধনা করা যায়, ভক্তি ভরে ভক্তি চিত্তে শুদ্ধ চিত্তে হিংসা, লোভ, কাম, ক্রোধ, অহং ইত্যাদিকে বিসর্জন দিয়ে যদি শনিদেবের আরাধনা করা যায় তবেই শনিদেবের পূজার সুফল মেলে, নচেত নয়। নমস্কার। এই ছিল শ্রাবণ মাসের শনিবারে শনিদেবকে প্রসন্ন করার কিছু বিশেষ উপায়। আশা করি আজকের আলোচনাটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা দেখে যদি আপনারা উপকৃত হন এবং আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে শনিদেবের ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের প্রশ্নটি জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, জয় শনিদেব।